الله الله.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ফাতেহা ইয়াজদাহম উপলক্ষে বিশেষ আলোচনা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। ফাতেহা ইয়াজদাহম আমরা বছরে যে কয়টি ধর্মীয় দিবস বা রজনী পালন করে থাকি তার মধ্যে একটি। তবে এই দিবসে প্রচুর পরিমাণ আমাদের আবেগ জড়িত আছে, কারণ এটা বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ওফাত বার্ষিকী। আমাদের দেশের অধিকাংশ মানুষ, বিশেষ করে এশিয়া উপমহাদেশে বেশিরভাগই মানুষ বা মুসলমান কাদিরের তরিকার ভক্ত। সেই হিসেবে ওনার নাম জানে না, বড় পীর সাহেব নাম শুনে নাই এমন মানুষের খুবই অভাব। তো আজকে আমাদের সৌভাগ্য, আমরা স্টুডিওতে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী স্মরণে ফাতেহা ইয়াজদাহম উপলক্ষে বিশেষ আলোচনা অনুষ্ঠানে শরীক হতে পেরেছি। আজকে আমরা তার সম্পর্কে শুনব, এই দিবসের গুরুত্ব শুনব। এজন্য আমাদের স্টুডিওতে দুই প্রাজ্ঞজন আজকে আমন্ত্রিত হয়েছেন। আমি প্রথমে তাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আমার পাশে আছেন ঐতিহ্যবাহী চট্টগ্রাম কলেজের সম্মানিত অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মুজাহিদুল ইসলাম চৌধুরী। উনি বিশিষ্ট শিক্ষাবিদ, ইসলামী চিন্তাবিদ, প্রাজ্ঞজন, এবং তার পাশে আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আমাদের চট্টগ্রাম টেলিভিশনের নিয়মিত আলোচক এবং বিশিষ্ট ধর্মীয় ব্যক্তিত্ব হযরত মাওলানা শহীদুল্লাহ চিশতী। তো আমরা আর কথা দীর্ঘায়িত করব না, মূল আলোচনায় আসি। প্রথমেই স্যার আপনাকে আমরা আজকের অনুষ্ঠানের আলোচনা সূত্রপাত করার জন্য অনুরোধ করব যে ফাতেহা ইয়াজদাহম আপনার হৃদয়ে, অনুভবে, ঐতিহ্যে কেমন দেখছেন?
ফাতেহা ইয়াজদমের সাথে বিশ্ববিখ্যাত একজন বুজুর্গ আল্লাহর ওলি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ওয়াফাত দিবস জড়িত। এই রবিউসানি মাসের এগারো তারিখেই উনি এই অস্থায়ী পৃথিবী ছেড়ে আল্লাহর কাছে চলে যান। সেই দিনকে স্মরণ করে ওনার জীবনে আলোচনা করা হয়, ইসালে সোয়াবের মাহফিল করা হয়, ওনার কারামাতের কথা বর্ণনা করা হয়, ওনার যে অবদানকে আমরা স্বীকার করা হয়। তো এগুলোর মাধ্যমে এটা ইসলামী মূল্যবোধকে উজ্জীবিত করার একটা সুযোগ ফাতেহা ইয়াজদম।
সুযোগ
প্রত্যেক কবি সাহিত্যিকরা এ বিষয়ে আলোচনা করেছেন, এমনকি আমাদের জাতীয় কবি কবি নজরুল ইসলাম ফাতেহা ইয়াজদম নামে একটা কবিতা লিখেছেন। তো আল্লাহ শুকরিয়া জানাচ্ছি এরকম মহান মনীষী আমরা জীবনে আলোচনা। উনি একজন অনেক বড় হাম্বলি মাযহাবের একজন অনেক বড় অভিজ্ঞ ফকিহ ছিলেন, একজন ওয়াইজ ছিলেন। ওনার ওয়াইজের যে বর্ণনা আমরা জানি, হাজার হাজার মানুষ ওনার ওয়াইজে অংশগ্রহণ করত এবং অনেক অমুসলিম এই ওয়াইজ শুনেই ইসলাম ধর্মে আসেন। ওনার ওয়াইজ, ওনার এই কথার যে তাসিরের পিছনে, ওনার বুজুর্গের পিছনে যেটা হচ্ছে, উনি জাহের এবং বাতিনি আলম অর্জন করেন। সাথে সাথে দীর্ঘ পঞ্চাশ বছর পর সমস্ত যোগ্যতা অর্জন করার পর উনি দাওয়াতি কাজে এখলাসের সাথে উনি নিজেকে নিয়োজিত রাখেন। ওনার যে তরিকার বৈশিষ্ট্য হচ্ছে এখলাস, আল্লাহর সাথে সম্পর্ক, আল্লাহ রসুলের সাথে সম্পর্ক এবং নিজের কলবকে নুরানি করা। সেজন্য ওনার যে ওয়াজিফাগুলোতে একটা দোয়া শেখানো হয়, আল্লাহুম্মা জালফি কালবি নূরা অফি সামি নূরা অফি বাসারি নূরা।
ওকে,
এবং উনি যে কোরআনের যে মোরাকাবাতে বলা একটা আয়াত, আল্লাহ নূর সামাওয়াত ওয়াল আরদ, আল্লাহ নূর সামাওয়াত ওয়াল আরদ, যাতে আল্লাহ থেকে নূর আমরা কলবে ধারণ করতে পারি, আমরা আলোকিত মানুষ হতে পারি, আমরা খাস মুসলিম হতে পারি। এই কথার উপর উনি বেশি বেশি কি দিতেন, জোর দিতেন। এবং ওনার যে গ্রহণযোগ্যতা, বিশ্ববিখ্যাত মনীষীরা যেমন শেখ সাদির নাম আমরা সবাই জানি, শেখ সাদির গুলিস্তা কিতাবেও উনি হযরত আব্দুল কাদের জিলানির অনেক কথাকে উনি উদ্ধৃতি হিসেবে এনেছেন, অনেক নসিহতের কথাগুলো উনি এনেছেন। এবং বিশ্ববিখ্যাত একজন মুস্তাহেদ, ওনার অনেক আল্লামা ইবনে তাইমিয়া, ওনার সাথে আমাদের অনেক মশালায় দ্বিমত থাকলেও উনি একজন বিশ্ববিখ্যাত।
গুলিস্তাতে কি বলেছেন প্লিজ একটু বলেন।
গুলিস্তাতে উনি একটা বিষয় এনেছেন আব্দুল কাদের জিলানির যে উক্তি, যারা মানুষকে কষ্ট দেয় তাদের জন্য দোজখ সহজ হয়ে যায়, যারা মানুষের সেবা করে তাদের জন্য বেহেশত কি হয়ে যায়, সহজ হয়ে যায়।
মাশাআল্লাহ, আচ্ছা, বেহেশত সহজ হয়ে যায়, কি সুন্দর শিক্ষা,
হ্যাঁ, সেই শিক্ষা। বড় বড় মনীষীদের মধ্যে, ইসলামিক স্কলারদের মধ্যে আমরা যাদের নাম জানি, আল্লামা ইবনে তাইমিয়া, ইবনে হাজার আসকালানি, এমনকি আল্লামা কোস্তলানি এবং হাদিসের মেশকাতের যে সরা মেরকাতের সারে আল্লামা মোল্লা আলী কারি, সবাই ওনার জীবনী লিখেছেন, ওনার জীবনী লিখেছেন।
মাশাআল্লাহ।
এবং ওনার যে ওয়াইজগুলো সংকলিত হয়েছে, যেমন ফতুহুল গায়েব, আল্লামা ইবনে হাজার আসকালানি ফতুহুল গায়েবের সরা লিখেছেন, আল্লামা ইবনে তাইমিয়া মজমুয়ে ফতোয়ার মধ্যে ফতুহুল গায়েবকে এনেছেন।
এসব বিষয়গুলো সমাজ অনেক সময় জানেও না,
এইসব বিষয়গুলো জানেও না, কারণ এই সমস্ত বিষয়গুলোকে উনি আসলা, কলবের আসলা, সততা, আখলাকের কথা বলেছেন, কলবের আসলার কথা বলেছেন। ওনার আলোচ্য বিষয় ছিল কোরআন এবং হাদিস। ওখানে উনি এবাদত, ফরজ এবাদত, নফল এবাদত যাতে মানুষ উদ্বুদ্ধ হয়, মানুষ যাতে জিকির আজকারে মানুষ উদ্বুদ্ধ হয়, কোরআনের সাথে মানুষের যাতে সম্পর্ক হয়, সেজন্য মোরাকাবাতে বিভিন্ন আয়াতগুলো উনি এনেছেন। কুল্লুমান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা ওয়াল জুল জালাল ওয়াল ইকরাম। এবং জিকির আজকার উনি ইস্তেগফারের উপর গুরুত্ব দিয়েছেন, কাদিরে তরিকায় ইস্তেগফার করা, তারপর কলমায়ে তৈয়বা জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলো নতুন কিছু ওনারা করে নাই, ওনারা নবী ইসলামের তরিকাটাকে জীবিত জীবিত করেন।
করেছেন।
সেজন্য ওনাকে মুহিস
মহিউসুন্নাহ, মহিউদ্দিন
মহিউসুন্নাহ বলা হয়, মহিউদ্দিন বলা হয়। দ্বীনের অনেক কিছু
ওনার কাছ থেকে প্রকাশ পেয়েছে, বিকশিত হয়েছে।
প্রকাশ করে পুনর্জীবিত হয়েছে, বিকশিত হয়েছে। তারপর বিশেষ করে তসউফের কিতাবে যা বলা হচ্ছে, আকায়েদের কিতাবে বলা হচ্ছে, তারাই আরেফ যারা আল্লাহর জাত এবং সেফাতকে নিয়ে যারা গবেষণা করে। উনি মুরিদদেরকে বলতেন, তোমরা আল্লাহর জাত সেফাতের নামগুলো ওজিফা করো, ইয়া সামিউ, ইয়া বসিরু, ইয়া আহাদু, ইয়া সামাদু এবং ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটা বলতেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম।
ইয়া কারীমু
আর একটা জিকির উনি দিতেন, আপনারাও দেখতে পারেন কাদিরা তরিকের ওজিফার মধ্যে আছে, সুব্বুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতু ওয়ার রূহ, হ্যাঁ, যাতে আল্লাহর সম্পদ।
কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি
আর দরুদ শরীফের উপর বেশি বেশি গুরুত্ব, কারণ দরুদ শরীফের মাধ্যমে মানুষ আল্লাহর রহমত পায়, রসুল ইসলামের দোয়া পায়। হালাল রুজির উপর উনি গুরুত্ব দিয়েছেন। সর্বোচ্চ কলবের মধ্যে কামালুল হুব ওয়াজ জুল, উনি বলছেন পরিপূর্ণভাবে আল্লাহকে ভালোবাসা, পরিপূর্ণভাবে আল্লাহর কাছে কি হওয়া, বিনয় হওয়া। ওনার বিনয়ের একটি একটি নসিহত আমার কাছে এতই ভালো লেগেছে, ফতুল গায়েব। নিজে বলছেন, আমি যখন আমার সমবয়স, আমার চেয়ে বয়স্ক কাউকে দেখি, আমি চিন্তা করি তাকে আমাকে সম্মান করতে হবে, কারণ সে আমার চেয়ে বয়স্ক, সে আমার আগে এই পৃথিবীতে এসেছে, আল্লাহকে দেখেছে। আর আমার থেকে যখন ছোট কাউকে দেখি বয়সে, তাকে আমি সম্মান করি, কারণ আমি মনে করি সে আমার চেয়ে গুনাহ কম।
মাশাআল্লাহ।
অথচ বরফি সাহেব হুজুরের গুণের কথা না, এটা একটু বিনয়, বিনয় বলছে ছোট, সে আমার থেকে তার দোষ ত্রুটি কম, সে ছোট।
বিনয়,
মানুষকে সম্মান দেওয়ার ব্যাপারে এই যে বিনয়, মান তাওয়াজা লিল্লাহে রাফাহুল্লাহ, যারা বিনয় হয় আল্লাহ তাদেরকে অনেক উপরে উপরে নিয়ে যায়।
মাশাআল্লাহ, উপরে নিয়ে যায়
তো সে কারণে আজকে আমরা যে বরফি সাহেব বলি, আমাদের এই উপমহাদেশে ওনাকে পীর বরফি মানে উনি সবার বড়, এরকম একটা ধারণা, উচ্চতার উচ্চতা উচ্চ ধারণা সবার মনে ওনার ব্যাপারে।
মনে। হ্যাঁ,
হ্যাঁ, আর আরব দেশে ওনাকে বলা হয় শেখ। উনি যে একজন আল্লাহর ওলি ছিলেন এবং জাহেদান, থকিয়ান, আলেমান, জাইয়েদান, এগুলো বড় বড় ওলামারা স্বীকার করেছেন, বড় বড় ওলামারা স্বীকার করেছেন। সুতরাং এরকম একজন উচ্চ স্তরের আল্লাহর ওলি, এরকম উচ্চ স্তরের একজন জ্ঞানী মানুষকে স্মরণ করা, এই ফাতে আজদমের মাধ্যমে ওনার গুণাবলীগুলো এবং ওনাকে স্মরণ করতে গিয়ে অন্যান্য আরও বড় বড় মনীষীদের স্মরণ করে আমরা এই আমাদের এই প্রজন্মকে ইসলামের দিকে তাদেরকে ধাবিত করতে পারি। এবং এই যে মূল্যবোধের যেই অবক্ষয়, ওনাদের চারিত্রিক যে গুণাবলীর কথাগুলো, সততার কথাগুলো বলা হচ্ছে ছোটোকাল থেকে, এবং ওনাদের যে আবাদতের কথাগুলো বলা হচ্ছে, তো এইগুলো কোরআনের সাথে সম্পর্কের কথা যেগুলো বলা হচ্ছে, কোরআন একটা সুযোগ এনে দিয়েছে আমার ফাতেহা আজদম আমাদের।
একটা সুযোগ এনে দিয়েছে ফাতেহা ইয়াজদাহম। ইনশাআল্লাহ স্যার আমরা আপনার কাছে আবার আসবো, খুব সুন্দর কথা সূত্রপাত করেছেন।
জি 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 জি
আমরা আমাদের দ্বিতীয় বক্তার কাছে আসি, হযরত মাওলানা শহীদুল্লাহ চিশতী সাহেব। আপনি আমাদেরকে আসলে স্যার যেটা বলেছেন, আজকের যুগে অবক্ষয় শিশুদের মধ্যে, বৃদ্ধদের মধ্যে, নারীদের মধ্যে, কিশোরদের মধ্যে, মানুষ শুধু ইসলাম থেকে দূরে সরে নাই, সভ্যতা থেকে দূরে সরে গেছে, শিক্ষা থেকে দূরে সরে গেছে, বাস্তবতা থেকে দূরে সরে আছে। এমন সময় কিভাবে এই ফাতেহা ইয়াজদাহম এবং হযরত বড় পীরের শিক্ষা আমরা অর্জন করতে পারি এবং আমাদের বাচ্চাদের কাছে এই দিবসের তাৎপর্য তুলে ধরতে পারি, সে সম্পর্কে আপনি বলবেন।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওনার সারাটি জীবন একবারে শিশু কিশোর থেকে যে উনি সত্য কথা বলে, ওনার বাগদাদে না মাদ্রাসায় না জামিয়া যাবে উনি জ্ঞান অর্জন করার জন্য, ব্যবসায়ী দলের সাথে ওনার আম্মাজান ওনাকে দিয়েছেন যে তুমি তো একা একা চিনবে না, তো ব্যবসায়ী দল যারা বাগদাদ যাচ্ছে তাদের সাথে তুমি ওখানে মাদ্রাসায় না জামিয়া যাও। তো যাওয়ার সময় ওনার আম্মা এই কলারে, জুব্বার কলারের ভিতরে চল্লিশটা দানানির সেলাই করে দিয়েছে এমনভাবে যেন কেউ না দেখে, যেন ফতেঘাটে পড়ে না যায়, চুরি না হয়। তো এই ওনার যাওয়ার পথের মধ্যে ওনাদেরকে ব্যবসায়ীদেরকে ডাকাইতেরা ফেলেন, ডাকাইতেরা ওনাদের ব্যবসায়ীদের সব কিছু মালামাল নিয়ে নিলেন। সাথে ওনাকে বড় পীর সৈয়দনা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, এ বাচ্চা তোমার সাথে আর কি আছে? উনি বলছেন, আমার কলার, আমি পড়তে যাচ্ছি মাদ্রাসায়, আমার কলারের ভিতরে খরচের জন্য আমার আম্মায় চল্লিশটা দানানির দিনার উনি ইয়া করে দিয়ে সেলাই করে দিয়েছেন। বলে কোথায় দেখি? উনি কলারে, ওনার জামার কলারে দেখাইলেন। ওরা আশ্চর্য হয়ে গেলেন, তুমি না বললে তো পারতে, আমরা তো তোমাকে তালাশ করে কিছু পাই নাই, তুমি না বললে তো পারতে, তুমি কেন বলে দিয়েছো? বলে আমার আম্মা বলছে এগুলা কোনো সময় কোনো মিথ্যে কথা বলা যাবে না, আমি সত্য কথাই বলছি আপনাদেরকে, আমার সাথে এখানে আছে। তো উনি যেহেতু মা দরজাতলি ওয়াল ফেমাস একজন আল্লাহর ওলি, আল্লাহর মকবুল বান্দা, আলমে আরওয়ার ভিতরে আল্লাহ পাক জাল্লা শাহানহু যার, আমাদের এখানেই তো আমাদের দেশে বেশ বহুল প্রচলিত আছে যে আব্দুল কাদের জিলানির আম্মা জান আঠারো ফারা কোরআন শরীফ মুখস্থ জানতেন, সেই জন্য মায়ের পেটে থাকা অবস্থায় শুনে শুনে আঠারো ফারা উনি মুখস্থ করে ফেলছেন, আলহামদুলিল্লাহ। তো একজন ওয়ার্ল্ড ফেমাস অলি, তো উনি এই সত্য কথাটা বলার কারণে ডাকাত দলের ভিতরে একটা তাসির হয়েছে, এমন একটা তাসির হয়েছে ওরা অজোর জোরে কানতে লাগলেন। সাথে সাথে ওরা এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির এই শিশু কিশোর অবস্থায় ওনার তাওয়াজ্জুর কারণে চল্লিশ জন ডাকাত আবদাল হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
তো এইটা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বড় পীর সাহেবের একটা বড় গুণ, যেটা হলো সত্য কথা, আমরা কারামাত আউলিয়া।
কারামত এবং খিদমত।
তো এই আমরা এই বর্তমান জমানায় এই যে অবস্থা, আমরা সরাকায়েত নসবির ভিতরে এটা আমরা পড়েছি উলা জামাতে, কারামাতুল আউলিয়া হক্কুন, আউলিয়াগণের কেরামত এবং এই কেরামতের মাধ্যমে আউলিয়াগণ আল্লাহর অলিগণ এই সমাজে দুনিয়াতে ইসলাম প্রচার করেছেন। যেমন নাকি এই যে সত্য কথা বলার কারণে এটা আল্লাহর অলি বুজুর্গ হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির তাওয়াজ্জুর কারণে চল্লিশ জন ডাকাত আবদাল হয়ে গেছেন, বুজুর্গ হয়ে গেছেন। এবার আমার খাজা গরিবে নওয়াজ ফাঁকবারত উপমহাদেশে এসেছেন, কোনো লাঠির বলে, কোনো তরবারির বলে, বন্দুকের বলে, নলার বলে, গোলা বারুদের বলে এই নব্বই লক্ষ মুসলমান বানায়নি, শুধুমাত্র কারামতের কারণে। ওদের খাজা গরিবে নওয়াজের ফয়েজ ও বরকত কারামতের কারণে, কারামত দেখিয়ে হাজার হাজার দলে দলে হিন্দু বৌদ্ধ মুসলমান হয়েছে। বড় পীর সাহেব হুজুরের এই আন্তরিক যে মানুষের অন্তর থেকে ফখর, হাসদ, কিবির, রিয়া, বগজ, কিনা, এই হাসদ, এগুলোকে অন্তর থেকে দূরীভূত করার জন্য ওনার ওয়াজ, ওনার মাহফিল, ওনার আলোচনা, ওনার সেবা, ওনার দুনিয়ার ভিতরে এই মানুষকে আখলা, উত্তম আখলাক, যেটা আমার আল্লাহ পাক জাল্লা শাহানহু বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উসওয়ায়ে হাসানা প্রতিষ্ঠিত করার জন্য হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সারাটি জীবন আলোচনা, ওয়াজ, মাহফিল, এই ওনার দরস তদরিস, ওনার মোরাকাবা, মুশাহেদা, এগুলোই ছিল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাস্তব ওনার জীবনের দিকগুলা। এগুলোর থেকে আমরা শিক্ষা নিতে পারি যে একজন আল্লাহর ওলি উনি সারা জীবন আল্লাহর বান্দাদেরকে কি দিতে চেয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাস্তব নমুনা, আমল, সাথে সাথে এলেম, সাথে সাথে আমল। আমলের আমরা আজকে আমলের বেশি অভাব, আমাদের ভিতরে আমলের বেশি অভাব। আমলের অভাব হওয়ার কারণে আমরা যারা আছি এই আমাদের দেশে, বিশেষত না বলতে না বললে না হয়, এটা যে আলেমগণ যে ওয়াজ করতেছেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ হলো ওয়াজ ছিল, কিন্তু সে ওয়াজের তাসির ছিল, আমাদের ওয়াজের তাসির নেই। কেন?
মাশাআল্লাহ,
আমাদের ওয়াজে তাসির হবে, খলুসিয়ত লাগবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ যে একটা খলুসিয়ত ছিল, তাআল্লুক মা আল্লাহর জন্য, আল্লাহর সাথে বন্দার সম্পর্ক করার জন্য যে একটা খলুসিয়ত, আল্লাহর ওয়াস্তে যে একটা ওনার ইয়া ছিল, খেদমত ছিল, সেটা আমাদের এখন বর্তমান সমাজে নাই। আমরা এই যেই ওয়াজ কালাম হচ্ছে, ফাতেহা দরুস হচ্ছে, ফাতেহা ইয়াজদাম জায়গায় জায়গায় হচ্ছে, মিলাদুন্নবী হচ্ছে, কিন্তু পরিবর্তনটা আসে নাই আমাদের।
দামি কথাগুলো আপনি অবতারণা করেছেন, হয়তো সুযোগ হলে আবার আপনার কাছে আসবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। আমরা আবার প্রফেসর মোজাহিদুল ইসলাম চৌধুরী সাহেবের কাছে আসছি। ওনার আলোচনা এবং আপনার আলোচনার সূত্র দিয়ে বলতে চাই, সেটা হলো এলিম এবং আমল।
এই দুটোর সমন্বয়। আরেকটা বিষয় হলো যেটা আমরা ইদানিং খেয়ালই করি না, এলমে জাহেরি পাশে এলমে বাতেনি। এলমে বাতেনি যে একটা আছে সেটা আমাদের কোনো কোনো বুজুর্গ অথবা কোনো দরবারে আলেম স্বীকার করে এলমে বাতেনি আছে। সত্যিকার অর্থে এলমে বাতেনিটা কি এবং এলেমের সাথে আমলের কি সম্পর্ক এবং এই দুটোর সাথে হযরত বড়পীর সাহেবের ফাতেহা ইয়াজদাহমের কি সম্পর্ক, এই জাহেরি বাতেনি এলেমের একটা যেটা চর্চা নাই, আমার মনে হয় একটু চর্চা করা উচিত আমাদের।
বাতেনি এলম বলতে আসলে বোঝায় নিজের কলবকে সমৃদ্ধ করা, নিজের কলবকে মনোহর করা, মুর্দা কলবকে জিন্দা করা। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এরকম আল্লাহর ওলি ছিলেন, অনেক মুর্দা কলব ওনাদের সংস্পর্শে এসে জিন্দা হয়েছে, অনেক চরিত্রহীন মানুষ চরিত্রবান হয়েছে, অনেক বেদিন মানুষ দিনদার হয়েছে। ওনাদের যে শক্তি ছিল কোরআনের ভাষায় রসুল ইসলামের যে আখলাকের কথা কোরআন ঘোষণা করার জন্য আমার রসুলকে বলেছেন, কুল মা আসআলুকুম আলাইহি মিন আজরিন ওয়া মা আনা মিনাল মুতাকাল্লিফিন। হে নবী, আপনি বলে দিন আপনার এই এর পিছনে কোনো দুনিয়া উদ্দেশ্য না, আর আপনার মধ্যে কৃত্রিমতা নেই।
হুম,
এই যে এই যে জাহের বাতেন এক হওয়া, আল্লাহুম্মা তাহির কালবি মিনান নিফাক ওয়া আমলি মিনার রিয়া ওয়া লিসানি মিনাল কিযিব।
মাশাআল্লাহ,
কলব নেফাক থেকে পাক হওয়া, রিয়া থেকে পাক হওয়া, তাহের ও আমলি রিয়া আমল রিয়া থেকে পাক হওয়া এবং জবান পবিত্র হওয়া, তাজকিয়া নফসের এই বিষয়গুলো ওনারা ওনাদের মিশন ছিল।
তাজকিয়া নফস।
ওনাদের জাহের এবং বাতেন এক ছিল। ওনাদের সাহেবে আলম যেমন জ্ঞান যেমন ছিল, তেমন ওনাদের চরিত্র সুন্দর ছিল এবং বিশেষ করে আল্লাহর সাথে সম্পর্ক, আল্লাহ রসুলের সাথে সম্পর্কের মুসলমান হয়ে যেত।
এই জন্য দেখলেই অনেকে মুসলমান হয়ে যাচ্ছে।
আজকে তো বোঝা যাচ্ছে না, দেখলেই ওনাদের সংস্পর্শ মদিনার মানুষ এবং ওনাদের তেলাওয়াত শুনে অনেকে ইসলাম গ্রহণ করে ফেলছে।
ওনার ওয়াজ বোঝা যাচ্ছে না, ভাষা বোঝা যাচ্ছে না, উনি বিদেশি মানুষ, কিন্তু চেহারা তো মনে হচ্ছে উনি আমার মদিনার মানুষ।
এই যে বিশ্বব্যাপী যে সুফিদের মাধ্যমে তো বিশ্বব্যাপী ইসলাম। তো আবার ওই কথায় ফিরে আসি যে আমাদের এই জোনারা যে নিজেদের ইসলামী ব্যক্তিত্ব, ওনার জীবনীকারকে এভাবেও লিখেছেন, ওয়ালা ইয়াখাফু ফিল্লাহি লাউমাতা লায়েম। উনি তিরস্কারকারী তিরস্কারকে ভয় করতেন না। উনি এমনকি আব্বাসী খেলাফতের আব্বাসী খলিফারা ছিল অনেক দুর্ধন প্রতাপশালী সম্রাট খলিফা, খলিফাদেরকেও নসিহত করতে গিয়ে উনি পিছপা হতেন না।
দুর্দান্ত প্রতাপী।
ওনাদেরকে উনি সাহসিকতার সাথে কি করতেন, নসিহত করতেন। এবং উনি অনেক সময় ধনী মানুষদেরকেও এড়িয়ে চলতেন। উনি সাধারণ মানুষের সাথে সম্পর্ক বেশি রাখতেন, ধনী মানুষ এবং রাজা বাদশাদেরকে এড়িয়ে চলতেন।
আহ আল্লাহ,
প্রয়োজন মতো তাদেরকে কি করতেন, নসিহত করতেন।
ওনারা আসতো দরবারে, উনি যাইতেন না দরবারে।
ওনারা দরবার আসতো, উনি যেতেন না। ন্যায়মাল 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 আমির আলা বাবিল ওমর ওলামা, ওলামারা আসতো ওনার কাছে, উনি কিন্তু ওদের পিছে পিছে ঘুরতেন না।
মাশাআল্লাহ, এটাই হক্কানি আলেমদের চরিত্র,
এটাই হক্কানি আলেম। এবং ওনারা ওনারা কিতাবও লিখেছেন, উনি ওয়াইজের ময়দানেও ছিলেন, কিতাবও লিখেছেন অনেক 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 ইসলামের ক্ষেত্রে অনেক বড় অবদান।
অনেক বড় অবদান।
এবং উনি শুধু কিতাব লেখেন নাই, যোগ্য মানুষ সৃষ্টি করেছেন যারা পৃথিবীর আনাচে কানাচে কাদিরে তরিকাতের প্রচার করেছে, ইসলামের প্রচার করেছে খলিফা।
খেলাফত, খলিফা,
ওনার ছাত্রদের মধ্যে ইবনে কোদামা মাকদিসির মতো বিখ্যাত একজন হানবলি মাযহাবের ওনার ছাত্র, ওনার মুস্তাহেদ, এবং শাহাবুদ্দিন সারওয়ার্দির মতো একজন সারওয়ার্দি তরিকার ইমাম ওনার ছাত্র।
মুজতাহিদ।
তাহলে সব দিক থেকে উনি অবদান রেখেছেন, ছাত্র তৈরির ক্ষেত্রে, খলিফা তৈরির ক্ষেত্রে, লেখনির ক্ষেত্রে, ওয়াইজের ক্ষেত্রে, দিনের আকিদার দাওয়াতও দিয়েছেন, আখলাকের দাওয়াতও দিয়েছেন, মুআমালার দাওয়াতও দিয়েছেন। ইসলামের সর্বাঙ্গীন ক্ষেত্রে ওনারা কি রেখেছেন, ভূমিকা রেখেছেন। তো ফাতেহা ইয়াজদাহম উপলক্ষে আমরা যদি ওনাদের এই গুণাবলীগুলো মানুষের সামনে তুলে ধরি এবং ওনাদের অবদান, এই যে আল্লাহর ওলিদের যে অবদানগুলো যদি আমরা তুলে ধরি, তাহলে আমাদের এই প্রজন্ম তারা আল্লাহ রসুলের মহা আল্লাহর মহাব্বত, আল্লাহ রসুলের মহাব্বত এবং এই ইসলামী মনীষীদের মহাব্বতে বড় হয়ে তারা তারা দুনিয়াতেও কল্যাণের ভাগী হবে, আখিরাতেও কল্যাণের ভাগী হবে।
এই যে আধ্যাত্মিক চর্চার মাধ্যমে যে পূর্ণতা আসে জীবনে, হ্যাঁ, আমরা মনে করি যে প্রয়োজনেই নাই, হ্যাঁ, আমরা সাধারণ জ্ঞানে জ্ঞানী হব। যে আমাদের আলোচক বা শহীদুল্লাহ সাহেব বলেছেন, আপনি বলেছেন, আমি এখন আরেকটু শুধু আলোচনা শুনবো শহীদুল্লাহ সাহেবের কাছে যে আধ্যাত্মিক শিক্ষা যেটা আজকে লুকিয়ে আছে, আমরা লুকিয়ে রেখেছি, আমরা সেটাকে ভিতরে ফেলে দিয়েছি। আসলে আধ্যাত্মিক শিক্ষা কিভাবে মহত্তর শিক্ষায় রূপ নিতে পারে, বা এই যে ফাতেহা ইয়াজদাহম কিভাবে একটা বড় ধরনের আমাদের দৃষ্টি খুলে দিতে পারে, সে সম্পর্কে একটু বলবেন।
আলেম হওয়া, কোরআন হাদিস বোঝা এটা দরকার আছে, ঠিক আছে। এটা দরস তদরিসের মাধ্যমে, লেখাপড়ার মাধ্যমে, বিভিন্ন মাদ্রাসা আছে, প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানে আমরা দাখিলে আলিম কামিল ফাজিল বা কওমি মাদ্রাসার মধ্যে দাওরা হাদিস, এরপরে ফনন, এরপরে ফেকা ফতোয়া হাদিস, এগুলো আলোচনা জ্ঞান অর্জনের জন্য এটা এটা একটা এটা একটা নিজাম, এটা দুনিয়াতে এটা চলতেছে। কিন্তু সাথে সাথে আমরা তো দেখতেছি বা দেখেছি আমাদের মুরব্বিয়ানে কেরাম যারা বিশেষ করে দেওবন্দে দওরা হাদিস পড়ার পরে আমরা দেখতাম অনেকেই শুনেছি আমরা হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে ওনারা নিজে যাইয়া হুজুরের কাছে বাইত হতেন, তো বলতেছেন যে হুজুর আমি আপনার দরবারে কিছুদিন সময় কাটাবো, আপনার সাথে কিছুদিন এলেম আমল এই আধ্যাত্মিক ব্যাপারে আমার তসকিয়া নফসের জন্য, যেটা এটা হুজুরের কাছে কিছু আমরা হুজুরের সেটা ছিল খানকাই আমদাদিয়া, খানকাই আমদাদিয়া ছিল যিনি হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি সেখানে আধ্যাত্মিকতা সম্পর্কে আলোচনা করতেন, মোরাকাবা মোশাহেদা জিকির আজকার দিতেন। তো এভাবে বাংলাদেশেও তৎকালীন আমলে যারা সেখানে গেছেন দেওবন্দ পড়ছেন এবং পড়ার পরে যেমন নাকি মোহাম্মদুল্লাহ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি উনিও খানকাই এমদাদিয়া আল্লামা থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে উনিও তিন বছর ছিলেন দাওরা হাদিস পড়ার পরে।
তো কেন ছিলেন? এটা হলো আধ্যাত্মিকতা, তস্কিয়ে নফস, যেটা বাতেনি এলেম। বাতেনি এলেম এটা তো আমাদের মুরব্বীরা বলেছেন এলে সিনা বসিনা, এটা কিতাব ফটে চলে এসছে, এটা ওখানে পাওয়া যায় নাই।
সিনা বসিনা, হুম,
কিন্তু বাতেনি এলেমটা যেটা হবে এটা এলমে লদুন্নি, এটা সিনা বসিনা।
কলবে কলবে সিনায় সিনায়
তো সিনা বসিনা এলেম এটা অর্জন করার জন্য মতওয়াজ্জু হতে হবে, যে কোনো বায়াত ফিরের দরবারে যাইতে হবে। এই জন্য আমার নবী জমানায় তো এটা বায়াত বায়াতের মশলা ছিল, এটা কোনো এটা নতুন কিছু নয়। আল্লাযিনা ইউবাইউনা কাইন্নামা ইউবাইউনা আল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এই বিভিন্ন আল্লাহ ইউশরিকনা বিল্লাহি ওয়ালা ইউশরিকনা ওয়ালা ইয়াজনিনা, এভাবে কোরআনে পাকের বিভিন্ন আয়াত আমার নবীর দরবারে আমলের, এগুলা এগুলো হলো আমলের বায়াত, ইমান তাজা করার বায়াত, তসকিয়ে নফসের বায়াত। তো তসকিয়ে নফস নফসের জন্য আসলে হক্কানি বর্তমানেও আমরা যেগুলো দেখতেছি হক্কানি ফিরের দরবারে গেলে এবং ফিরের থেকে সবক নিয়ে, বিশেষত কাদিরিয়া সিলসিলার উপর, চিশতিয়া সিলসিলার উপর যারা যাইতেছে, কেন হক্কানি ফির লাগবে? আমি বারবার বলতেছি হক্কানি ফিরের দরবারে হক্কানি ফিরিটা আলেম হতে হবে, বেআমল এই কোনোদিন ফির হতে পারে না।
পীর হইতে পারে না।
এটা তো আল্লামা থানভী রহমতুল্লাহ লিখেছেন কমাস কম মেশকাত পর্যন্ত মেশকাত হাদিসের এলেম লাগবে এই ইয়া হওয়ার জন্য, ফির হওয়ার জন্য সাথে জানতে হবে।
শরীয়তকে তার জানতে হবে, তারপর তরিকত মারিফত।
হ্যাঁ, এই জন্য আল্লামা বরকাতি রহমতুল্লাহ শরীয়তরা মুকদ্দম দারে এখনো শরীয়ত জুজ মারফত নিস্তে বেরো, শরীয়ত ছাড়া মারফত বাইর হবে না।
মাশাআল্লাহ,
যারা বর্তমান শুধু মারফতের কথা বলে, শরীয়ত নাই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফ ফাকাত তাফাসসাকা ওয়ামান ওয়ামান তাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কা ফাকাত তাজান্দাকা ওয়ামান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা।
এটা হয়।
তো যে ব্যক্তি সাথে সাথে জাহেরি বাতেনি আলেমের জ্ঞান যার কাছে থাকবে সেই হক্কানি আলেম হবে, সেই হক্কানি পীর হবে, সেই হক্কানি বুজুর্গ হবে, তার সাথে আল্লাহর সাথে সম্পর্ক হবে, আল্লাহর প্যারা নবীর সাথে সুন্নতের আমলের মাধ্যমে আল্লাহর সাথে একটা দিদার হবে, মোলাকাত হবে। তো সেই জন্য আমাদের বর্তমান সমাজে যারা আমরা দেখতেছি অনেকেই এলেমের এলেম কালাম নাই, কিন্তু এগুলোকেই আমরা সমাজ সংস্কার করার জন্য এ আমার পিরানি পীর দস্তগীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির শিখ জীবনীটা দেখলেই আমরা বস বুঝতে পারি, আর কিছু লাগে না। এখানে সমস্ত ফটা লেখা এখানে আছে, জাহেরি বাতেনি ফটা হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনের ভিতরেই এটা আমরা দেখতেছি, আমরা পাই এটা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দুই প্রাজ্ঞজনের কাছ থেকে আজকে একটা লুকায়িত সম্পদ উদ্ধার করেছি। সেটি হলো, আমরা আসলে জাহেরি এলেমের দিকে দৌড়াই এবং এটাকে হাইলাইটস করি বেশি, কিন্তু এর সাথে সাথে মানুষের জীবন গড়ার জন্য, অন্তর গড়ার জন্য, মুখ গড়ার জন্য, কান গড়ার জন্য, বাতেনি এলেমের যে দরকার, এই বিষয়টা আপনাদের আলোচনায় আমরা খুঁজে পেয়েছি এবং একই সাথে ফাতেহা ইয়াজদাহম উপলক্ষে আমাদের দৃষ্টি খুলে দিয়েছে। আর বলতে হয় যে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, কেন বড় পীর বলি? আমাদের স্যার বলেছেন ওনাকে আমরা বলেছি মহিউদ্দিন। কেন বলি এটা অনেকে খেয়াল করে না। আসলে উনি মহিউদ্দিন এই কারণেই উনি উনি আমাদের এলেমের আরেকটা জগৎকে সন্তরণ করে আবিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন, এটা ছাড়া সাধারণ জীবন অনর্থক। যাই হোক, আজকে এই মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন দুই প্রাজ্ঞজন, আমরা উপকৃত হয়েছি, উপকৃত হয়েছে আমাদের দর্শক শ্রোতা মণ্ডলী।
অর্থক।
আপনাদের আমি শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ ধরে আমরা দুই প্রাজ্ঞজনের কাছ থেকে মূল্যবান কথাগুলো শুনলাম। বিশেষ করে ফাতেহা ইয়াজদাহম উপলক্ষে আমরা যেটাকে অনেক সময় গুরুত্বই দিই না এই দিবসের, এই দিবস যে কত গুরুত্বপূর্ণ আমাদের জীবন চলার পথে, আমাদের চরিত্র গঠনের পথে, আমাদের সন্তানদের মানুষ করার ক্ষেত্রে, আমাদের পরিবারের পর্দানসীনতা সৃষ্টির ক্ষেত্রে, সে বিষয়গুলো নূতন করে আমরা আমাদের দৃষ্টি গোচরিত হয়েছে। তো আসুন আমরা সেই ফাতেহা ইয়াজদাহম এবং হযরত বড় পীরকে স্মরণ করি, তার নামে আমরা দোয়া করি, ফাতেহা করি এবং আমরাও উপকৃত হই, সমাজ উপকৃত হোক। আপনাদের সকলকে নিরন্তর শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।
الله.